আমিন ভাই, এটা কি করে ফেললেন ভাই?
ভাই টিভি আপনি কি ভাবছেন ভেঙে গেছে?
তে ভাই এই যে ভেঙে গেছে, পুরা বল মেরে এটা শেষ করে ফেললেন ভাই। এত টাকার টিভি
এটা এটা বল মেরে ভেঙে ফেলছি ভাই, 40,000 টাকার টিভি হাতুড়ি দিয়ে বেরিয়ে দিচ্ছি ভাই, তাও ভাঙবে না। আপনার কি মনে হচ্ছে এটা ভেঙে গেছে?
ভাই, এটা তো ভেঙে গেছে ভাই।
আসলে এটা অসত্য ঘটনা, কারণ অনেকেই বাচ্চারা এইভাবে বল খেলাখেলি করে, বল ছোড়াছুড়ি করে বাসার মধ্যে, আপনার এত টাকা মূল্যের টিভিটা হঠাৎ ভেঙে যায়।
হুম হুম হুম
সো
ভাই এতবার বল মারতেছেন তারপরও।
আপনার প্রমাণ করতে চাচ্ছি যে এখন এরকম প্রোটেক্টর বের হয়ে গেছে, আপনার বাচ্চারা বাসার ভিতরে খেলাধুলা করলেও আপনার আর টেনশন নাই। সো আপনারা যারা এই মুহূর্তে টিভি কিনে টেনশনে আছেন যে আমার ডিসপ্লেটা বাচ্চা ভেঙে ফেলছে, তাদের জন্য বলবো ডিসপ্লে বল খেলে নয়, রিমোট দিয়ে নয়, হাতড় দিয়ে বেরোবেন।
জি জি
এই যে আপনি হাতড় দিয়ে বেরানোর পরে আপনার ডিসপ্লে ভাঙবে না। এই যে দেখেন ভাঙা ডিসপ্লে ভাঙবে না।
ভাই, এটা কি চমক দেখাইলেন, এতক্ষণ না দেখলাম টিভি ভাঙ্গা ভাই।
এতক্ষণ টিভিটা ভাঙা দেখছেন, আমরা এটা ভাঙা একটা ভিডিও প্লে করছি।
আচ্ছা,
জেনুইনলি টিভিটা আপনার কিছুই হয় নাই, টিভিটা টিভির জায়গায় আছে। আপনি এই হাতুড়, এটা কিন্তু মেটালের হাতুড়, অনেকে মনে করতে পারেন যে টিভিটা আপনি কি এটা খেলনার হাতুড় দিয়ে দেখাচ্ছেন কিনা।
হুম,
খেলনার হাতুড় না, এটা জেনুইনলি একটা হাতুড় দিয়ে দেখাচ্ছি, মেটাল হাতুড়। এবং এটা দিয়ে আপনি বাইরে যাবেন, পুরো টিভি জুড়ে, পুরো টিভি জুড়ে আপনি আঘাত করবেন, ইনশাআল্লাহ আপনার টিভি কিচ্ছু হবে না। 32 ইঞ্চি থেকে 65 ইঞ্চি পর্যন্ত যে কোনো গ্লাস প্রোটেক্টর আপনার প্রয়োজন হবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সবচেয়ে রিজনেবল বাজেটের মধ্যে, কারণ এই গ্লাস প্রোটেক্টর নিয়ে কিন্তু বাংলাদেশে একটা সিন্ডিকেট আছে, তারা প্রাইসটাকে ছাড়ে না এবং এই প্রাইসটাকে তারা 3 গুণ দামে বিক্রি করে।
রাইট,
সো আমরা সেই সিন্ডিকেটটাকে চ্যালেঞ্জ করে এমন একটা রিজনেবল প্রাইসে আপনাদেরকে আজকে গ্লাস প্রোটেক্টর দিচ্ছি, যেটা আপনি একেবারে চিন্তার বাইরে চলে যাবে যে এত কম দামে গ্লাস প্রোটেক্টর পাওয়া যায়।
হুম হুম
তো আপনার টিভিটা যদি এরকম ডিসপ্লে ভাঙার ভয় আপনি না নিতে চান, আপনি যদি মনে করেন যে আমি আমার ডিসপ্লেটাকে সেফ রাখবো, প্রোটেক্ট দিয়ে রাখবো, 32 ইঞ্চির দাম হচ্ছে মাত্র 1500 টাকা, 43 ইঞ্চির দাম হচ্ছে মাত্র 2500 টাকা।
হুম হুম আচ্ছা,
পর্যায়ক্রমে 50, 55, 65 বড় গ্লাসগুলি আসে, ম্যাক্সিমামই আমাদের কাছে 32 এবং 43-এর অর্ডারগুলি আসে। এবং আমাদের গ্লাসগুলি হচ্ছে কমপ্লিটলি এরকম ক্লোজ থাকবে। আপনি এই যে দেখতে পাচ্ছেন, আপনার বাসায় টিভিটা সেট আপ করার পরে খালি এই পেপারটা উঠিয়ে দিবেন, এরকম এরকম ক্লোজ গ্লাস থাকবে। আপনি যদি এইভাবে হাত থেকে ছেড়ে দেন, আপনার গ্লাস কিন্তু ভাঙবে না, ঠিক আছে? দেখেন কিছুই হয় নাই, আমি কিন্তু হাত থেকে ডিরেক্ট ছেড়ে দিয়েছি, এত জোরে আওয়াজ হয়েছে, তারপরে কিন্তু গ্লাস কিছু হয় নাই। এই যে আমি হাতড় দিয়ে বাইরে আর যদি আঘাত দিয়ে দেখাই আপনাকে, তারপরে আপনি দেখবেন গ্লাস কিচ্ছু হবে না। তো এই জন্য বলবো, এই যে দেখেন, এটা কিন্তু মেটাল হাতুড় দিয়ে আমি আঘাত করতেছি, কিছুই হবে না। তো আপনি এই গ্লাসটা আমাদের কাছ থেকে খুবই কম মূল্যে নিতে পারবেন। এবং যেটা আপনি দেখতেছেন যে একদম ব্রোকেন গ্লাস, এটা কিন্তু অরিজিনালি ব্রোকেন না, এটা একটা ভিডিও প্লে করছি আমরা। আপনি জেনুইনলি এই গ্লাসটা আমাদের কাছ থেকে নিতে হলে মাত্র 32 ইঞ্চি 1500 টাকা, 43 ইঞ্চি 2500 টাকা, আপ টু বড় সাইজেসগুলি ধীরে ধীরে দাম বাড়বে। যারা এই গ্লাস আমাদের কাছ থেকে নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করে নিতে চাইলে উত্তরা আজমপুর রেলগেট পার হয়ে উমর শাহজাহান টাওয়ারের দোতলায় চলে আসবেন। আমরা কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকি, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। বিস্তারিত জেনে নেবেন স্ক্রিনে দেখানো নাম্বার থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।